ছিল, আক্রমণ আক্রমণে প্রতিপক্ষ দলের গোলবারকে ঝাঁঝরা করে ফেলছে উলুকান্দি। দেখা যাক শেষ অব্দি গোল করতে পারে কিনা। মিলন উদ্দেশ্য ছিল পারভেজ সাকিব উলুকান্দির পক্ষে। সিয়াম লক্ষ্যভ্রষ্ট শট, আবার সিয়াম, সিয়াম থেকে মানিক রাখতে পারেনি। পালন করছেন মিরাজুল ইসলাম মাহফুজ, যিনি খুব দুর্দান্ত football খেলে থাকেন। আজকের খেলাটি একটি প্রীতি football match, উলুকান্দি গ্রাম এবং তিতাস অল স্টার। এখনো অব্দি কোনো দল গোল করতে পারেনি, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠের চারপাশে অনেক দর্শকের আনাগোনা। এতে করে বোঝা যায় উলুকান্দি গ্রামের মাদক থেকে দূরে রাখতে হলে তাদেরকে এইরকম খেলার সাথে যুক্ত রাখতে হবে, সংযুক্ত রাখতে হবে। তাহলেই হয়তো বা আমরা আমাদের যুব সমাজকে মোবাইল নামক যে নেশা আছে, মাদক নামক যে নেশা আছে, এই সমস্ত নেশা থেকে দূরে রাখ। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলে যাচ্ছে, যদিও এখনো অব্দি কোনো দল গোল করতে পারেনি। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। থ্রোইয়ারের পক্ষে রানা, রানা থেকে হালিম, হালিম থেকে পারভেজ সাকিব, তিতাস অল স্টার, আবারও হালিম, হালিমের পায়ে বল সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, হালিমকে বল দিচ্ছে সিয়াম, রিফাত, উলুকান্দি দলের গোলকিপার, তিতাস অল স্টারের গোলরক্ষক। হালিমের পায়ে বল, হালিম থেকে মাঝহারুল, মাঝহারুল থেকে রানা, রানার পায়ে বল, রানা থেকে পারভেজ সাকিব। আক্রমণে যাওয়ার চেষ্টা অলস্টারের, চরম ছিল লক্ষ্যবস্তু শট পারভেজ সাকিবের। দুর্দান্ত খেলে থাকেন তিতাস অলস্টারের পারভেজ সাকিব। আমরা দেখেছি তার মাধ্যমে অনেকগুলো আক্রমণের শিকার হয়েছে উলুকান্দি। আক্রমণ উলুকান্দি ছিল মানিক, আবারও মানিক, মানিক থেকে পারভেজ সাকিব, আবার দিচ্ছেন সিফাত, আবারও মানিক, মানিক থেকে পারভেজ, পারভেজ থেকে উদ্দেশ্য ছিল মানিকের পায়ে বল দেওয়ার জন্য, সেক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছেন তিতাস অলস্টারের রানা। রানা থেকে বল মাঠের বাইরে, সিয়াম, সিয়াম থেকে সিফাত। সুন্দর একটি পাস ছিল তার সতীর্থ খেলোয়াড় পারভেজের উদ্দেশ্যে। মাঝহারুল জোরালো শট, উদ্দেশ্য ছিল বল বসিয়ে নিচ্ছে উলুকান্দি গ্রামের গোলকিপার রিফাত। মিলন, মিলন থেকে হালিম, হালিম থেকে আবারও মিলন। সুন্দর সুন্দর ছোট ছোট পাসের মাধ্যমে আজকের খেলাটি চলছে। এখন অব্দি কোনো দল গোল করতে পারেনি। উলুকান্দির পক্ষে সিয়াম কিছুটা আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল।
গোল জামা হইতো না।
মিলন থেকে হালিম, তিতাস অলস্টারের পক্ষে হালিম থেকে রানা, আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল উলুকান্দির। এই যাত্রা বেঁচে গেল তিতাস অলস্টার। দুই উলুকান্দির অনুকূলে সিফাত লম্বা করে মেরে দিয়েছেন পারভেজকে উদ্দেশ্য করে। আক্রমণে উলুকান্দি বিপক্ষী গোল ভিতরে প্রবেশ করেছে, সিয়াম রাখতে পারেনি, পুরোপুরি পরাস্ত হয়েছে মানিক হালিমের কাছে তিতাস অলস্টারের ডিফেন্ডার। আমি মনে করি তিতাস অলস্টারের ডিফেন্স লাইন আপ অনেক শক্তিশালী। তাদের ডিফেন্স হিসেবে আছে রানা এবং হালিম। রানার পায়ে বল, মানিককে বাধা দেওয়ার চেষ্টা, মাঝহারুল, সিয়াম, সিয়াম সিয়াম জোরালোভাবে মেরেছিলেন, সুন্দর একটি প্রচেষ্টা ছিল উলুকান্দি, সফল হতে পারেনি। আমি বলেছিলাম ছোট বারের খেলা, ছোট ছোট পাশে এবং বুদ্ধি খাটিয়ে কৌশল খাটিয়ে গোল দিতে হবে। রেগে গেলেন তো হেরে গেলেন।
মুড়ি খাবেন চাউন।